স্কুলের একজন মাত্র শিক্ষক অবসর নেবেন খুব শীঘ্রই, তারপর ছাত্রছাত্রীদের কি হবে আশঙ্কায় অভিভাবকেরা।
স্কুলে একজন মাত্র শিক্ষক, আগামী জানুয়ারিতে তিনিও অবসর নেবেন। তার অবসরের পর স্কুলের কি হবে সেই চিন্তা অভিভাবকদের মধ্যে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের নিত্যানন্দ এসএসকে স্কুল 2003 সালে স্থাপিত হয়। সেই সময় স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন। পরবর্তীতে একজন শিক্ষিকা বদলি হয়ে যান। গত এপ্রিল মাসে একজন শিক্ষকের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়, বাকি থাকে আর একজন শিক্ষিকা। বর্তমানে একজন শিক্ষিকাই স্কুলের পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন। এই স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীর সংখ্যা কমতে কমতে এখন 35 থেকে 40-এ এসে দাঁড়িয়েছে। স্কুলটি বন্ধ হয়ে গেলে পড়ুয়াদের কি হবে সেই নিয়ে চিন্তায় অভিভাবকেরা।
আমাদের সমস্যা আগে ছিল দুটো মাস্টার, একটা রিটায়ার হয়ে গেছে আর একটা আছে, সেও রিটায়ার হয়ে যাবে আর 3 মাস পরে। আমাদের স্কুলে আমাদের বাচ্চা কাচ্চা সব পড়ে, আমার নাতিপুতি পড়ে সব, কিন্তু এই স্কুলটা কানে হয়ে গেলে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চা কাচ্চা? আমাদের পাশাপাশি স্কুল নেই, অনেক দূরে স্কুল, আমরা কোথায় নিয়ে যাবো? আমাদের উপস্থিত এখন মাস্টার এখন দিতে হবে।
শিক্ষক শিক্ষিকার অভাবে স্কুল বন্ধ হলে ছাত্রছাত্রীদের যেতে হবে অন্য স্কুলে। অন্য স্কুলে পৌঁছানোর জন্য পাড়ি দিতে হবে 3 থেকে 4 কিলোমিটার পথ। শিক্ষিকা ঝর্ণা চক্রবর্তী বলেন, আগামী জানুয়ারি মাসে আমার অবসর। আমি অবসর নিলে স্কুলের কি হবে জানি না। নতুন নিয়োগ না হলে স্কুল বন্ধ হয়ে যাবে।
আমাদের স্কুলের সমস্যা হচ্ছে যে আমি একজন দিদিমণি, আমি রিটায়ার হয়ে যাচ্ছি জানুয়ারিতে। এখানে একজন নতুন দিদিমণি বা মাস্টারমশাই যাতে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য। এখানে বাচ্চার সংখ্যা 35-30, 35-এর মতন আছে, যাতে এদের পড়াশুনো নষ্ট না হয়, স্কুলটা চলুক, এটাই চাইছি। সমস্যা, আমি রিটায়ার হয়ে গেলে স্কুলটা বন্ধ হয়ে যাবে, আমার বাচ্চাগুলো খুব কষ্টে থাকবে। তারা অনেক 3 মাইল দূরে স্কুল, ও সেখানে যেতে পারবে না, ওদের পড়াশুনোর ক্ষতি হয়ে যাবে। এখন যতক্ষণ আছি আমি চালাচ্ছি, কিন্তু আমার একজন মাস্টারের প্রয়োজন।
স্থানীয় এক অভিভাবক বলেন, স্কুলের এই পরিস্থিতি ছিল না। প্রথম দিকে অনেক পড়ুয়া ছিল, শিক্ষক শিক্ষিকা ছিলেন তিনজন। এখন অবস্থা খুবই খারাপ। এই বিষয়ে টেলিফোনে উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম বলেন, আমরা বিষয়টি জেনেছি, ছাত্রছাত্রীদের কথা ভেবে ব্যবস্থা করা হবে।
সমস্যা বলতে আগে কোনো সমস্যা ছিল না, যখন দুজন টিচার ছিল ভালোভাবেই চলতো, 80-85 জন ছাত্রছাত্রী ছিল, মিড ডে মিল প্রত্যেক দিন রান্না সব কিছুই ভালো ছিল। ইদানিং আমাদের যে এর আগে যে হেড টিচার ছিল উনি মারা যাওয়ার পর থেকে ওনার পরিবর্তে ভেটকি স্কুল থেকে আর একটা মাস্টার মানে অন্যভাবেই আসতো এখানে, ওখানকার চাকরি ছিল না, যার জন্য দুজন থাকতো। দুজন থাকার পরে ভালোভাবে পঠন পাঠনগুলো ছিল। ইদানিং আমফানের পরে স্কুলটা ভগ্নদশার পরে স্কুলটা সেইভাবে আর হচ্ছে না। আমরা অনেকভাবে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি, পাসও হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়ে গেছে জানি না। এখন যা বর্তমান অবস্থা, আমাদের যে দিদিমণি একজনই আছে, এই মানে 35 থেকে 40 জন বাচ্চা কাচ্চাকে একা পড়ানো সম্ভব না। মাঝে মাঝে যখন ওনার অফিসিয়ালি কাজ থাকে বাধ্য হয়ে স্কুল বন্ধও থাকে, কিছু করার নেই, কেন ওখানে এ নেই। এখন বর্তমানে স্কুলে আমাদের আর একটা টিচার দরকার, যাতে স্কুলের এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে, সেই জন্য আমরা অন্তত এইটা আবেদন করব সরকার।
Bureau report, news no man's land, Hingalganj.
Vivo.